আমার আব্বু দশটার সময় বাজার থাকি যাইরা, তারা আমার আব্বুরে, আমার আব্বু যাওয়ার পথে আমার আব্বুরে তারা আক্রমণ করছে, তারা তারা গরু নিয়ে আমার আব্বুরে নির্মমভাবে মারছে, আঘাত করছে।
ফাঁসি চাই যায় মারছে আবু সামা নসির বিশেষ করে। খবর পাইছি কিলা তারার বাড়িরও একজন হেলাল তার নাম, তাই না ইয়া কইছেন যেন মারিয়া ফালাইয়া থুইয়া গেছে, তাই জানোই না খেয়ে মারছে।
উনি হত্যাটা করিয়েছেন। আমাদের গ্রামের কয়েকটা বখাটে ছেলে নিয়ে উনি আজ তিন বছর ধরে হুমকি টুমকি দিতেছেন এবং লাস্ট এই উনত্রিশ তারিখ উনত্রিশ উনত্রিশ তারিখ হত্যা করিয়েছেন পরিকল্পিতভাবে, নৃশংস হত্যা।
দক্ষিণ সুরমার হাজীগঞ্জের ব্যবসায়ী সানর মিয়াকে গত কয়েকদিন পূর্বে রমজানের রাতেই কয়েকজন সন্ত্রাসী হত্যা করেছে। প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করা হয়েছে। বলা হচ্ছে বারবার যে একজন লন্ডন প্রবাসী নাকি এই মূল হোতা এবং তিনি হত্যাকাণ্ড ঘটিয়েই লন্ডনে আবার চলে গেছেন। একটি দাবি করছেন যে এই নাসির মিয়া যিনি লন্ডন প্রবাসী তাকে যেন লন্ডন থেকে ফিরিয়ে এনে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করে এবং দক্ষিণ সুরমা তথা মোগলাবাজার যারা লন্ডন কমিউনিটি রয়েছেন তাদের কাছে সবার কাছে অনুরোধ করেছেন আপনারা ওই নাসির মিয়াকে সামাজিকভাবে লন্ডন থেকে বয়কট করুন।
আমার তাই ও শুনিয়া সব দৌড়িয়া গেছে।
নসির মিয়া আসলে একজন লন্ডন প্রবাসী, যিনি ভূমি খেকু, বিভিন্ন বিভিন্ন জায়গায় তিনি তিনি ভূমি আত্মসাৎ করেছেন এবং বাজারের পিছনে অনেক ভূমি আত্মসাৎ করার চেষ্টা করছেন, কিন্তু তাদের গ্রামের মধ্যে এই ঝামেলাটা শানর মিয়া এবং নসির মিয়ার মধ্যে ওই কবরস্থানের জায়গা নিয়ে, রাস্তা নিয়ে এই ঝামেলার জের ধরে শানর মিয়াকে রাতের আধারে হত্যা করা হয়। দশ বারো জন সন্ত্রাসী নিয়ে উনি হামলা। লন্ডন প্রবাসী তাদেরকেও জানাই এবং আমাদের দক্ষিণ সুরমা সহ প্রত্যেকটা মানব জাতিকে জানাই, আমাদের পবিত্র কুরআনে সূরা মাইদায় স্পষ্টভাবে বলা হয়েছে যে একজন মানুষকে হত্যা করলো সে পুরো মানব জাতিকে হত্যা করলো। আমরা প্রত্যেক মানুষের দায়বদ্ধতা আছে এখানে। আমি চাই লন্ডন যারা আছেন, বসবাস করছেন, নসির মিয়াকে যেন কোনো ধরনের সাহায্য সহযোগিতা না করেন এবং তারা আমাদেরকে আইনি সহায়তা করেন, তাহলে নসির মিয়াকে দেশে কিভাবে ফেরত আনা যায়।
প্রধান আসামি যে যে হুকুম দিয়েছিল নসির মিয়া, উনি হত্যাকাণ্ড ঘটিয়ে লন্ডনে চলে গেছেন। আমি লন্ডন বাংলা আমি বলতে চাই, লন্ডনে বসবাসরত আমাদের দক্ষিণ সুরমা নসির মিয়া যেখানেই থাকুক তাকে আপনারা দড়িয়ে পুলিশের মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করার আমি অনুরোধ করছি। যদি আজকে এই শানর মিয়া হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডর যদি সুষ্ঠু যদি বিচার না হয় তাহলে আগামীতে আমাদের কি নিরাপত্তা আছে?
সানর ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, মঙ্গলবাজার থানার ওসি সাহেবকে আমরা বিগত দিন বলেছিলাম যে যারা এই সানোয়ার ভাইকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আজকে পনেরো দিন অতিবাহিত হয়ে গেছে, আদবদি কোনো প্রকৃত আসামিকে গ্রেপ্তার করা হয় নাই। উনি লন্ডনে চলে গেছেন, ওনাকে যেন লন্ডন থেকে আইনের আওতায় বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
নসির মিয়া হইল গিয়া আমরা জানছি নসির মিয়া মারছে, নসির মিয়া লগে আছিল, এরপরে ফয়সল, এরপরে জামিল, এরপরে আরও মানুষ আসলা। নসির মিয়া পয়লা আসলা বাংলাদেশ, আর মারার পরেও তাই দুই চার দিনের ভিতরে তাই লন্ডন চলিয়া গেছে।
জাগার জের দরিয়া দুই তিন বছর আগে মসজিদের মাঠও একবার মাইর হইছে। মাইর হওয়ার পরে ওটার জের দরিয়া পরে ও রমজান রমজান মাইয়া দিন তাইন রোজাত তেরাবি ফুরিয়া যাইরা রাত্রে রাতর আদারও তানরে ও কুফাইয়া হত্যা করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছে অত্যন্ত দুঃখজনক, কি কই মর্মাহত আমরা এলাকাবাসী। সানর ভাই আসলে অত্যন্ত একজন ভালো মানুষ, অত্যন্ত এই এলাকার সবর লগে তানোর পরিচিত, এই বাজারর লগে তাই সম্পৃক্ত, আখে ডাকে সব সময় বেচারারে মিলছে, বেচারা এখন সমাজসেবিক মানুষ। হঠাৎ করে শুনছি যে আমরা সানর ভাই ওলা ওলা রাতকে আন্দার রাতকে তাদের এটা মানে কয়েকজন মিলিয়া তাদের হত্যা করছে।
এক নম্বর আসামি নসির মিয়া সাহেব, উনি হত্যা করাইয়া উনি লন্ডন বাগিয়া গিয়াছেন। আমি চাই আমার দক্ষিণ সুরমা মোগলাবাজার ইউনিয়নের প্রবাসী সকলকে আমার বিশেষভাবে অনুরোধ করিতেছি, আপনারা নসিরকে যে কোনোভাবে হোক আইনের আশ্রয় নিয়া লন্ডন থেকে বাংলাদেশে পাঠাইয়া তার উচিত বিচার হোক।